সকাল থেকে বাজার গরম তাসকিন আহমেদের খবর নিয়ে। তাসকিন আহমেদ তার বন্ধুকে কিল ঘুষি চড় মেরেছেন, গাড়িতে তুলে নিয়ে গুমের হুমকি দিয়েছেন, হত্যার হুমকি দিয়েছেন। কিন্তু কেন তাসকিন তার বন্ধুকে মারলেন, গুমের হুমকি দিলেন, হত্যার হুমকি দিলেন, সেই বিষয়টি কিন্তু আসলে কেউ বলছে না। তার বন্ধুও কিন্তু তার যে ডায়েরি করেছে, সাধারণ ডায়েরি যেটা করেছে, সেটাতে উল্লেখ করেনি। শুধু তিনি উল্লেখ করেছেন তাসকিন আহমেদ তাকে মারধর করেছেন, গুমের হুমকি দিয়েছেন, হত্যা করার হুমকি দিয়েছেন, এই ধরনের কথা বলেছেন। আবার তাসকিন আহমেদ যখন তার ফেসবুক পোস্টে তিনি এই ঘটনাটার কে সম্পূর্ণ বানোয়াট বলে অভিহিত করলেন, সেখানেও কিন্তু আসলে কোনো কারণ নেই যে কেন, কী জন্য তিনি এই কথাগুলো তার বিরুদ্ধে আসছে, তার বিরুদ্ধে হত্যার হুমকি দেওয়ার অভিযোগ আসছে এবং গাড়িতে তুলে নিয়ে মারধরের অভিযোগ আসছে। তাসকিন আহমেদ কেউ কিছু বলেনি কিন্তু। অর্থাৎ পুরো একটা গোলক ধাঁধা। একজন অভিযোগ করলেন যে তাসকিন আহমেদ আমাকে কিল ঘুষি চড় মেরেছেন, কিন্তু কেন মেরেছেন সেটা কিন্তু তিনি বলছেন না। আবার তাসকিন আহমেদ যার নামে অভিযোগ, তিনিও কিন্তু আসলে বলতে পারছেন না কেন তার নামে এই অভিযোগ। সব মিলিয়ে গোলক ধাঁধার মধ্যে দিয়ে গেল পুরো একটা দিন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলছিলাম জাতীয় দলের পেসার তাসকিন আহমেদকে নিয়ে। তাসকিন আহমেদের বিরুদ্ধে যে অভিযোগগুলো ছিল সেগুলো নিশ্চয়ই আসলে আপনারা এর মধ্যে জেনে গেছেন। তবে পুলিশ আসলে কি বলছে, মিরপুর থানায় অভিযোগ করা হয়েছিল এবং সেই অভিযোগে পুলিশ কি বলেছে, পুলিশকে কি বলা হয়েছে কিংবা অভিযোগেই বা কি লেখা হয়েছে, সেটা চলুন একবার শুনে আসি।
জিডি হয়েছে, এটা আপনারা কখন জানতে পেরেছেন, কে জিডি করেছে, আপনার পরবর্তী পদক্ষেপ কী নেবেন?
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে সৌরভে একজন ব্যক্তি তাসকিনের বাল্য বন্ধু, উনি একটা অভিযোগ করেছেন যে তাসকিনের সাথে তার বন্ধু বান্ধব বিষয় নিয়ে কথাকাটি হয়েছে, হাতাহাতি হয়েছে। আমরা আসলে সত্যতা আছে কিনা, তাসকিনের সঙ্গে আরো বন্ধু বান্ধব ছিল, তারা কে মারছে বা কে করছে, তাসকিন করছে, তাসকিনের আরো বন্ধু ছিল রকি বা অনেকে ছিল, ইশতিয়াক ওদের বন্ধু ছিল। আসলে কি প্রকৃত ঘটনা কি, এটা আমরা জানার চেষ্টা করতেছি। আর ঘটনাস্থলটা হচ্ছে যে আমাদের মিরপুর থেকে তারা গাড়িতে উঠেছিল, এখানে কোনো ঘটনাস্থল মারামারি ঘটনা ঘটে না, এটা ঘটেছে মহম্মদপুর থানাধীন আস্তার গেট এলাকায়। তো ওইখানে তো আমাদের এলাকা না, তো আমরা এটা বিষয়ে সার্বিক তদন্ত করতে।
হ্যাঁ, যা বুঝলাম পুলিশের কাছে যে অভিযোগ করা হয়েছে সেখানেও কিন্তু আসলে পরিষ্কারভাবে কিছু বলা নাই যে তাসকিন আহমেদ কেন তার বন্ধু এই যে সৌরভ নামে যে বন্ধুটি আসলে অভিযোগ করেছেন, কেন তাকে তাসকিন মেরেছেন, জখম করেছেন এবং কেনই বা তাকে হাসপাতালে পর্যন্ত ভর্তি হতে হলো এবং পরবর্তীতে যেটা আমরা দেখতে পেলাম যে তারা আবার পুলিশের কাছে জিডি করলেন। কোনো স্পেসিফিক কোনো কারণ নেই, কোনো ঘটনা নেই, কোনো কিছুই নেই। জাস্ট একজন মানুষ আমাকে মারলো আর আমি গিয়ে থানায় অভিযোগ করলাম, এর পেছনে কি কারণ সেটা নিয়ে কোনো আসলে উচ্চবাচ্য নেই। এইরকম ব্যাপারটাই আসলে ঘটেছে।
এরকম ঘটনা যখন আসলে বাদীর কাছ থেকেই কোনো কিছু মানে জানা না যায় যে কেন তাকে মানে হত্যার হুমকি দিল কিংবা কেন তাকে মারলো, জখম করলো। যখন বাদীর কাছ থেকে এই ধরনের অভিযোগের কারণ আসলে জানা না যায়, তখন কিন্তু আসলে যার নামে অভিযোগ করা হয়েছে তিনি যেটা বলছেন, তিনি যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটাই সত্য বলে ধরে নেওয়া হয়। এবং তাসকিন আহমেদ যে ব্যাখ্যাটা দিয়েছেন পরবর্তীতে দুপুর নাগাদ তিনি ফেসবুকে আসলে পোস্ট দিয়ে জানান যে তার বিরুদ্ধে যে ধরনের অভিযোগ করা হয়েছে এবং যে ধরনের খবর ছড়াচ্ছে সেগুলো আসলে মিথ্যা, বানোয়াট এবং গুজব। এবং সবাইকে তাসকিন আহমেদ অনুরোধ জানান যে তার বিরুদ্ধে এই গুজবের অপপ্রচারে যেন কেউ কান না দেয় এবং বিভ্রান্ত কেউ না হন। এখন কথা হচ্ছে যে জাতীয় দলের একজন তারকা ক্রিকেটার যিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন এবং মানে তাসকিনের নামটার সাথে ন্যাশনাল ইন্টারেস্ট জড়িত, সেই ক্রিকেটারটার নামে, সেই ব্যক্তিটার নামে হুটহাট করে কেউ একজন অভিযোগ করে বসবে এবং তার কোনো আসলে কারণ থাকবে না, সেটা তো হতে পারে না। পরবর্তীতে যেটা জানা গেছে যে এই যে সাধারণ যে ডায়েরিটা করা হয়েছিল সেটা আসলে উইথড্র করা হয়েছে। যে ব্যক্তি করেছিলেন, জিডি করেছিলেন, তিনি আসলে জিডিটা তুলে নিয়েছেন। এবং তবে ঘটনা যেটাই হোক, আমরা সবসময় চাইব যে ন্যাশনাল ইন্টারেস্ট যে ব্যক্তিগুলো আসলে ক্যারি করেন, তারা যেন অন্তত তাদের লাইফস্টাইলে এমন পরিবর্তনের মধ্যে দিয়ে তারা যাবেন যেখানে তারা আইডল হবেন এবং তাদের দেখে সবাই শিখবে, তাদেরকে ফলো করবে। যেহেতু বলা হয়েছে যে এই সৌরভ গং যারা আছেন তারা আসলে তাসকিনের ছোটবেলার বন্ধু, তো তাদের মধ্যে যদি মন মালিন্য কোনো কিছু হয়েই থাকে তাহলে সেটা থানা পর্যন্ত কিংবা পরিবার পর্যন্ত না গড়ালেও পারতো, নিজেরাই কিন্তু মিটমাট করে নিতে পারতো। সেটা যেহেতু হয়নি, তবে এটা কিন্তু শিক্ষা তাসকিনের জন্য এবং যারা অভিযোগ করেছিলেন বা যে অভিযোগ করেছিলেন তার জন্য। ধন্যবাদ সবাইকে।